আপনারা দেখতে পাচ্ছেন ডেলের একটা পিসি। এই পিসিটা এই যে দাদা আছে আমাদের এখানে, এই দাদার থেকে আমরা প্রায় এই ধরনের পিসি কিনে নেই, কারণ উনি ভালো ব্র্যান্ডের পিসি বিক্রি করা সবচেয়ে বড় কথা, ওনার মাল সহজে নষ্ট হয় না। উনি ওই যে বলা চলে যে আমরা বাংলা যে কথাটা বলি, জট মাল বিক্রি করে না। দাদা আপনি একটু কষ্ট করে এটা খোলেন, এটা খোলেন, একটু খুলেন, খুলেন দাদা, খুলেন, এটা খুলেন। এটার ভিতরের অংশ দেখালে আপনারা আশ্চর্য হয়ে যাবেন আসলে ওনার মালামাল যে কি ধরনের। এই দেখুন একেবারে নতুন, আপনারা দেখতে পাচ্ছেন এখন মতো পরিষ্কার হয়নি, একেবারে নতুন একটা পিসি ব্যাংক থেকে নামানো হয়েছে এবং সেই পিসিটাই এখন উনি সেল করবেন। আচ্ছা দাদা, এটার প্রাইস কত?
এটা হলো i5 4 gen, 10,000।
সামনে আসেন, সামনে আসেন, সামনে আসেন, আপনি জোরে জোরে বলেন এটার প্রাইস কত?
i5 4 gen, 4 GB 500 GB, 10,000 টাকা।
মানে i5 4 gen 4 GB, 4 GB হচ্ছে আপনার র্যাম আর 500 জিবি হচ্ছে হার্ড ডিস্ক।
4 GB 500 GB. পেন থেকে ছাতা আসেনি। এখন কাজ করতেছি।
হ্যাঁ,
না, এখন হবে না।
আপনারা দেখতে পাচ্ছেন একেবারে নতুন, এটার সাথে 4 জিবি র্যাম দেওয়া হবে এবং 500 জিবি হার্ড ডিস্ক দেওয়া হবে, সাথে আপনারা একটা এসএসডিও পাবেন।
এসএসডি তাহলে পয়সা অ্যাড হবে।
হ্যাঁ, এখন আপনার বিষয় হচ্ছে যে এটার প্রাইসটা কত বলেন দাদা?
10,000, 4 জিবি 500 জিবি। আর এসএসডি লাগলে এসএসডি পয়সা অ্যাড হবে 1200 টাকা।
অ্যাড হবে 10,000 টাকা আর হলো 1200 টাকা, 11,000 টাকায় কিন্তু আপনি একটা ভালো মানের এডিটিং পিসি পাচ্ছেন। তো সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে আমি সাজেস্ট করব, এই যে দেখতে পাচ্ছেন এই যে কম্পিউটারের দোকানের আমি একটা লোগো নিচ্ছি, দেখতে পাচ্ছেন এই যে রোহান কম্পিউটার অ্যান্ড ইনফরমেশন। এটা হচ্ছে ভিআইপি মার্কেটে আপনার এলিফ্যান্ট রোড ভিআইপি মার্কেট 111 নাম্বার হচ্ছে আপনার ওনার সব 111/1, হ্যাঁ 111/1 ভিআইপি শপিং কমপ্লেক্স ওনার দোকান।
111/1, 111/1। ভিআইপি মানে
আর এই যে দেখেন কত মনিটর, আপনার মনিটর লাগবে, মনিটরের কথা ভাবছেন, এই দেখেন কত মনিটর। আর নিচের অংশ দেখলে তো আপনারা নিচে দেখতে পাচ্ছেন অনেক মনিটর আছে, আমি যা আপনাদের দেখাতে পারছি না। ওই যে দেখেন কর্নারে মনিটর, এই পাশে মনিটর। দাদা আপনি একটু বসেন, আমরা একটু প্রশ্ন করতে চাই, এটা আপনি কালেকশন করলেন কিভাবে এই ধরনের ফ্রেশ?
এটা আমরা ব্যাংক থেকে, অফিস থেকে লট কানেকশন করি।
ও, আমি এই নিয়েও আমি নিজে কম্পিউটার ব্যবসা করি, ওনার কাছ থেকে আমি 5 থেকে 7টা কম্পিউটার নিয়েছি, আজও পর্যন্ত নষ্ট হয়নি, প্রায় 3.5 বছর চলে। তো সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে রিকোয়েস্ট করব আপনারা এই দোকান থেকে মাল কিনে হয়তো প্রতারিত হবেন না। আর সবচেয়ে বড় কথা হলো কম্পিউটারের গোমর উনি বোঝেন না, কম্পিউটার কাকে বলে, কম্পিউটার কোনটা থেকে ছয়না করতে হয়, কারণ এই ধরনের বিজনেস উনি রেডি মাল কিনেন, রেডি মাল বিক্রি করেন। তো ধন্যবাদ সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে। আপনারা যারা যারা আছেন অবশ্যই ভিআইপিতে আসলে কম্পিউটার কেনা লাগবে না, আপনারা দেখলে খুশি হয়ে যাবেন। তো ধন্যবাদ সবাইকে।